বন্ধুরা নমস্কার। জমে গেল দেশের উপরাষ্ট্রপতি নির্বাচন। একদিকে এনডিএর ক্যান্ডিডেট তামিলনাড়ু থেকে, আরেকদিকে ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেট অন্ধ্রপ্রদেশ থেকে। একদিকে বিজেপির চাল হলো ইন্ডিয়া জোটের মধ্যে ভাঙন ধরানো, অর্থাৎ ডিএমকে কে সমস্যায় ফেলা। আরেকদিকে ইন্ডিয়া জোটের চাল হলো আপনার অন্ধ্রপ্রদেশে এনডিএ জোটের মধ্যে ভাঙন ধরানো এবং এনডিএর শরিক চন্দ্রবাবু নাইডু এবং ওয়াইএসআর কংগ্রেস পার্টির নেতা জগনমোহন রেড্ডি, তাদেরকে সমস্যায় ফেলা। ফলে একটা ব্রেন গেম, একটা স্নায়ুযুদ্ধ বলা যায় শুরু হয়ে গেল। এবং এই যুদ্ধে ইন্ডিয়া জোট ক্যান্ডিডেটের গুণগত মানের দিক থেকে অনেক দূর এগিয়ে গেল। কারণ হলো এনডিএ যাকে ক্যান্ডিডেট করেছে সিপি রাধাকৃষ্ণন, সেই সিপি রাধাকৃষ্ণন তামিলনাড়ুর বাসিন্দা, প্রাক্তন এমপি, বর্তমানে মহারাষ্ট্রের রাজ্যপাল, সব ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে তিনি সিম্পল গ্র্যাজুয়েট, তিনি বিবিএ পাস। আর অন্যদিকে ইন্ডিয়া জোট যাকে ক্যান্ডিডেট ঘোষণা করেছে, আজকেই ঘোষণা করেছে, তিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার আগে গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন। তিনি একটা সময়ে গোয়ার লোকায়ুক্ত ছিলেন, যদিও তার রিটায়ারমেন্টের পরে। তো তিনি আইন বিশেষজ্ঞ, তিনি সংবিধান বিশেষজ্ঞ। সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে কাজ করার সময় তার বেশ কিছু ল্যান্ডমার্ক জাজমেন্টের কারণে তার নাম দীর্ঘদিন মানুষের মনে রাখতে হবে। তো এমন একজন বিশেষজ্ঞ ব্যক্তিকে, আর আপনারা জানেন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল এই ধরনের পদগুলোতে সাধারণত সংবিধান বিশেষজ্ঞদের রাখার কথাই ভাবা হয়। কারণ ভাবা উচিত এই কারণে, কারণ তাদের সংবিধান অনুযায়ী কাজ করতে হয়। ফলে তাদের যদি সংবিধান সম্বন্ধে খুব ভালো জ্ঞান থাকে তাহলে আপনার সেটা তাদের কার্যক্ষেত্রে রূপায়িত হয়। তো যাই হোক, এই কথাটা মাথায় রেখে এবং এনডিএ জোটের মধ্যে একটা মানসিক চাপ তৈরি করতে বা পাল্টা চ্যালেঞ্জ দিতে ইন্ডিয়া জোট সম্মিলিতভাবে এই সিদ্ধান্তটা নিয়েছে। যাকে ক্যান্ডিডেট করেছেন আপনার, তার নাম হলো আপনার সুদর্শন রেড্ডি। এই সুদর্শন রেড্ডি অন্ধ্রপ্রদেশের একটি গ্রামের গরিব পরিবারে জন্ম এবং সাধারণ পরিবার থেকে উঠে এসে তিনি একেবারে সুপ্রিম কোর্টের জাস্টিস পর্যন্ত হয়েছিলেন। ফলে একদিকে যেমন সিপি রাধাকৃষ্ণনের নামের কারণে তামিলনাড়ুর তামিল জনতার মনের মধ্যে একটা সেন্টিমেন্ট থাকা স্বাভাবিক যে ভাই আমাদের রাজ্য থেকে তো কাউকে ক্যান্ডিডেট করা হয়েছে, তিনি জিতলে তো দেশের উপরাষ্ট্রপতি হবেন, তো স্বাভাবিকভাবে রাজ্যের জন্য এটা মর্যাদার বিষয়। তো প্রত্যেকটা রাজ্যই এই ক্ষেত্রে একটু সেন্টিমেন্টাল থাকে। তো স্বাভাবিকভাবে তামিলনাড়ুর জনতার মধ্যে আপনার এই সেন্টিমেন্টটা খানিকটা হলেও কাজ করবে। বিজেপি সেটাই চেয়েছে যে সামনে তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে ডিএমকে ধর্ম সংকটের মধ্যে ফেলে দিতে, যাতে ডিএমকে আপনার উভয় সংকটে পড়ে যায়। একদিকে সে ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক, সে একদিকে তো ইন্ডিয়া অ্যালায়েন্সকে সে সাপোর্ট করতে বাধ্য নৈতিক দিক থেকে, অন্যদিকে তার রাজ্যের মানুষের সেন্টিমেন্ট হতে পারে যে ভাই আমাদের রাজ্য থেকে কেউ উপরাষ্ট্রপতি হোক, সেক্ষেত্রে তাকে সাপোর্ট করা। তো সেক্ষেত্রে আপনার সাপোর্ট যদি না করেন তাহলে বিজেপি এবং আপনার এনডিএর অন্যান্য দলগুলো, সে আপনার এআইএডিএমকে হোক বা আর যারা আছে, তারা সবাই তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের সময় ব্যাপকভাবে প্রচার করবে যে দেখো আমাদের রাজ্য থেকে কাউকে উপরাষ্ট্রপতি করার জন্য ক্যান্ডিডেট করা হয়েছে, শুধুমাত্র তিনি বিজেপির লোক বলে তাকে ডিএমকে সাপোর্ট করেনি। তো সুতরাং ডিএমকে তামিল জনতার ভালো চায় না, তামিল জনতার উন্নতি চায় না, এই কথাটা তারা বলবে। এই সমস্যাতে খুব চালাকির সঙ্গে, খুব বুদ্ধিমত্তার সঙ্গে বিজেপি ডিএমকে ফেলে দিয়েছে। এটা ইন্ডিয়া জোটের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। এবার এই ডিএমকের আপনার পার্লামেন্টে লোকসভাতে 22 জন এমপি আছে, রাজ্যসভাতে 10 জন এমপি আছে, ফলে 22 আর 10-এ 32 জন, এটা চারটিখানি কথা না। এই 32 জন মাইনাস হয়ে গেলে ইন্ডিয়া জোটের জন্য একটা বড় ধাক্কা। তাছাড়া ইন্ডিয়া জোট একটা রাজনৈতিকভাবেও একটা মানুষের কাছে প্রশ্নচিহ্নের মুখে দাঁড়াবে। এই সময়ে তারা কি করেছে, কথা উঠেছিল যে তামিলনাড়ু থেকে কাউকে ক্যান্ডিডেট করা হতে পারে, কিন্তু না, আরও বড় চাল দিয়েছে, যে চালের মধ্যে ইন্ডিয়া জোটের সবগুলো দল আছে, এমনকি আম আদমি পার্টি পর্যন্ত তার সমর্থন করার কথা জানিয়েছে। এই অবস্থাতে তারা কি করেছে, অন্ধ্রপ্রদেশের ছেলে সুদর্শন রেড্ডিকে ক্যান্ডিডেট করেছে। সুদর্শন রেড্ডি এর নামটা সামনে এলে পরে আপনার একটা অস্বস্তির কারণ হবে আপনার টিডিপির জন্য, কারণ টিডিপির লোকসভাতে 16 জন এমপি আছে, রাজ্যসভাতে 2 জন এমপি আছে। ওয়াইএসআর কংগ্রেসের জন্য সমস্যা হবে, তার কাছে লোকসভাতে 4 জন এমপি আছে, রাজ্যসভাতে 7 জন এমপি আছে। জনসেনা পার্টি তার লোকসভাতে 2 জন এমপি আছে, রাজ্যসভাতে তার কোনো এমপি নাই। তো তাদের তিনোটা পার্টির জন্য তিনটি পার্টি সংকটে পড়ে যাবে আর কি। এবং তিনটি পার্টির মধ্যে দুটো পার্টি ঘোষিত এনডিএর শরিক, টিডিপি এবং জনসেনা পার্টি, আর অঘোষিতভাবে এনডিএকে বিভিন্ন সংকটের সময় সাপোর্ট করে আসে ওয়াইএসআর কংগ্রেস। তো এইভাবে তাদের আপনার পাল্টা চালটা ইন্ডিয়া জোটে দিয়েছে। এবং দেখেন ইন্ডিয়া জোট এখন আর আমরা যদি লোকসভা নির্বাচনের আগের ইন্ডিয়া জোটকে যদি দেখি, লোকসভা নির্বাচনের আগে ইন্ডিয়া জোটের মধ্যে অনেক সময়ে দেখা গেছে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, মাঝে মাঝেই আপনার পরস্পর বিরোধী কথাবার্তা বেরিয়ে এসেছে এবং সিদ্ধান্তহীনতায় তারা ভুগেছে, যার ফলে নীতিশ কুমার ইন্ডিয়া জোটের অন্যতম স্থপতি হয়েও তিনি শেষ পর্যন্ত এনডিএ ছেড়ে আবার এনডিএতে চলে যান। কিন্তু দেখেন, লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে ধীরে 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 ইন্ডিয়া জোট কনসলিডেটেড হয়েছে। রাহুল গান্ধীর ভূমিকা অনেক বেশি ডেভেলপ করেছে। রাহুল গান্ধীর লিডারশিপটা নিজের হাতে নিয়ে নিয়েছেন এবং প্রত্যেকের সঙ্গে ব্যক্তিগতভাবে সম্পর্ক তৈরি করতে শুরু করেছেন। নিজে একজন প্রকৃত নেতার মতন আপনার ময়দানেও থাকছেন, পার্লামেন্টেও দারুণভাবে দৃপ্ত ভূমিকা পালন করছেন, সবার সঙ্গে সবাইকে এক করার চেষ্টা করছেন। এই যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিবর্তিত পরিস্থিতিতে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট আর কোনো একটি দল বা একজন নেতা হঠাৎ করে নিজের খামখেয়ালি মতন সিদ্ধান্ত নিচ্ছে না, কিন্তু তারা জোটবদ্ধভাবে একসাথে মিটিং করছে। মিটিংয়ে তাদের অভিজ্ঞতা সম্পন্ন, দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন আপনার এবং উচ্চ গুণমান সম্পন্ন যে নেতারা রয়েছেন, তারা পরস্পর বিভিন্ন বিষয় নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছেন, তর্ক বিতর্ক করে তারপর একটা সিদ্ধান্তে আসছেন, তারপর সেই সিদ্ধান্তের পেছনে সবাই দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকছেন। এইরকমই একটা সিদ্ধান্ত হলো উপরাষ্ট্রপতি পদে তাদের ক্যান্ডিডেট সিলেকশন করা। কারণ বিজেপির ক্যান্ডিডেট এডুকেশনালিও এবং বিভিন্নভাবেও মানুষের কাছে কম্পারেটিভলি অনেক দুর্বল ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবে। যখন আপনার দেখবে পাশাপাশি একদিকে সিপি রাধাকৃষ্ণন, আরেকদিকে আপনার সুদর্শন রেড্ডি। কারণ একজন আপনার সাধারণ পলিটিক্যাল লিডার, তার জীবনে রাজনৈতিকভাবে বিশাল কোনো অ্যাচিভমেন্ট নাই। অন্যদিকে সুপ্রিম কোর্টের জাস্টিস এবং একটি রাজ্যের হাইকোর্টের চিফ জাস্টিস প্রাক্তন যদিও, তাকে কিন্তু অ্যাচিভমেন্টের ক্ষেত্রে তাকে কিন্তু কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। কারণ একেবারে সাধারণ পরিবার থেকে উঠে এসে এত বড় জায়গা পর্যন্ত যাওয়া এবং প্রতিটি মুহূর্তে প্রত্যেকটি স্টেপে তাকে নিজের দক্ষতার, নিজের যোগ্যতার, নিজের গুণ এবং জ্ঞান, বুদ্ধিমত্তা সব কিছুর পরিচয় দিতে দিতে তাকে কিন্তু সর্বোচ্চ স্থান পর্যন্ত যেতে হয়েছে। ফলে সাধারণ মানুষের কাছে কিন্তু বার্তা যাবে যে ইন্ডিয়া অ্যালায়েন্স দারুণ ক্যান্ডিডেট সিলেকশন করেছে, যেটা আপনার এনডিএ করতে পারেনি। তো তার ফলে, কারণ হলো সংবিধান বিশেষজ্ঞ যদি উপরাষ্ট্রপতি পদে বসেন, উপরাষ্ট্রপতি তো আবার রাজ্যসভার চেয়ারম্যান হয়, ফলে রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে রাজ্যসভা পরিচালনার ক্ষেত্রে সেই সংবিধানের তুখোড় জ্ঞানটা কিন্তু তার কাজে লাগবে। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু এখন খুব আলোচ্য বিষয় হয়ে গেছে। এখন কথা হলো, ইন্ডিয়া অ্যালায়েন্সের তরফ থেকে জানিয়ে দিয়েছেন আজকে মল্লিকার্জুন খার্গে, যিনি কংগ্রেসের নেতা, মানে কংগ্রেসের ন্যাশনাল প্রেসিডেন্ট, যে তাদের ক্যান্ডিডেট, সম্মিলিত ক্যান্ডিডেট আপনার এ মাসের 21 তারিখ, 21শে অগাস্ট নমিনেশন দাখিল করবেন, আর সেপ্টেম্বরের 9 তারিখ উপরাষ্ট্রপতি পদে নির্বাচন হবে। এখন বিষয়টা দারুণ ইন্টারেস্টিং স্টেজে চলে এসেছে। যদিও আপনার লোকসভা এবং রাজ্যসভায় সংখ্যাতত্ত্বের হিসাবে এনডিএ অনেকটা এগিয়ে রয়েছে, বিশাল এগিয়ে রয়েছে তা কিন্তু না। আমি আরেকটা ভিডিওতে সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এনডিএ এগিয়ে রয়েছে, এনডিএ খানিকটা পিছিয়ে রয়েছে, এটা ঠিক। ফলে এনডিএর ক্যান্ডিডেট জেতার সম্ভাবনা এখানে প্রবল। ফলে বিজেপির পছন্দের আপনার সিপি রাধাকৃষ্ণনেরই উপরাষ্ট্রপতির চেয়ারে বসার সম্ভাবনা প্রবল। কিন্তু এখন এই যে হিসাব নিকাশ, এখন চন্দ্রবাবু নাইডু কী সিদ্ধান্ত নেন, তারপর জগনমোহন রেড্ডি কী সিদ্ধান্ত নেন, এর উপরে কিন্তু অনেকটা নির্ভর করবে। আবার ডিএমকের প্রধান এম কে স্টালিন আপনার কী সিদ্ধান্ত নেন, তাছাড়া যে আপনার বিহারের নীতিশ কুমারের জেডিইউ, তার মধ্যে কোনো ধরনের বিভাজন হয় কিনা, এরকম নানান অঙ্ক কিন্তু রয়েছে। যখন যখনই এই ধরনের বড় নির্বাচন আসে তখন তখনই কিন্তু এই চ্যালেঞ্জগুলোর মোকাবেলা কিন্তু এই ছোটোখাটো দলগুলোকে করতে হয়। ফলে এই বিষয়গুলোকে নিয়ে গ্যারান্টি দিয়ে কেউ কিছু বলতে পারবে না কিন্তু। তার কারণে নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়া পর্যন্ত খানিকটা হলেও টেনশন উভয় পক্ষেই থাকবে। তবে এই যে নির্বাচনী যে প্রচার অভিযানটা চলবে, এই প্রচার অভিযানে কিন্তু ক্যান্ডিডেটের যে জৌলুস, ক্যান্ডিডেটের যে গুণগত মান, সেদিক থেকে কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সের ক্যান্ডিডেট প্রাক্তন মানে অবসরপ্রাপ্ত বিচারপতি সুপ্রিম কোর্ট সুদর্শন রেড্ডি, তিনি কিন্তু অনেকটা এগিয়ে থাকবেন। এবং এই তার সিলেকশনটাকে ইন্ডিয়া অ্যালায়েন্সের বা রাহুল গান্ধীর কংগ্রেসের বা সম্মিলিত বিরোধী পক্ষের মাস্টার স্ট্রোক হিসেবেই কিন্তু সারাটা দেশ বিবেচনা করবে। ফলে ভেরি ইন্টারেস্টিং স্টেজে ভারতবর্ষের জাতীয় রাজনীতি এসে দাঁড়িয়েছে এবং বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া জোট সম্পূর্ণ সিরিয়াস পলিটিক্সটা করার জন্য আপনার তারা একেবারেই দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ময়দানে নেমে গেছে। একদিকে বিহারে আন্দোলন চলছে, পার্লামেন্টের মধ্যে আপনার প্রচণ্ড মানে লড়াই চলছে, বাকযুদ্ধ চলছে, সুপ্রিম কোর্টে লড়াই চলছে এসআইআর এর বৈধতা নিয়ে, আরেক দিকে উপরাষ্ট্রপতি নির্বাচনেও এরকম সিরিয়াস কন্টেস্ট করার উদ্যোগ সব মিলিয়ে জমিয়ে দিয়েছে। দেশের রাজনীতি জমে গেছে নিঃসন্দেহে বলা যায়। আমার মনে হয় বিষয়টাকে আপনারা সবাই উপভোগ করছেন এবং দেশের মানুষ সার্বিকভাবেই খুব আগ্রহের সঙ্গে এখন দেশের জাতীয় রাজনীতিকে দেখতে শুরু করেছেন। তার কারণে ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে নিয়ে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।